একের পর এক ছিনতাই, ডাকাতি ও ধর্ষণের প্রতিবাদে রাজধানীতে মানববন্ধন করেছেন শিক্ষার্থীরা। দ্রুত অপরাধীদের দৃশ্যমান শাস্তি নিশ্চিতের দাবি জানান তারা। অন্যদিকে বনশ্রীতে দুর্ধর্ষ ছিনতাইয়ের ঘটনায় ৪৮ ঘন্টার মধ্যে জড়িতদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছেন ব্যবসায়ী ও এলাকাবাসী। এ সময় ঘটনাস্থলে সেনা সদস্যরা এলে তাদের কাছে নিরাপত্তা নিশ্চিতের আকুতি জানান তারা।
যে স্থানে সন্ত্রাস বিরোধী এই মানববন্ধন হচ্ছে, সেখানেই গেল রাতে ঘটে ভয়াবহ ছিনতাইয়ের ঘটনা। গভীর রাতে রাজধানীর Banasree আবাসিক এলাকায় জুয়েলারি ব্যবসায়ীর পথ রোধ করে এলোপাথাড়ি গুলি করে ও কুপিয়ে স্বর্ণ অলংকার, নগদ টাকা ছিনিয়ে নেয় মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা। আবাসিক এলাকায় দুর্ধর্ষ ছিনতাইয়ের ঘটনায় আতঙ্কিত নগরবাসী। এমন ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান তারা।
উচিত মূল্য দিয়ে আমরা কিনি, উচিত মূল্য দিয়ে আমরা কিনি। তারপরে দেখা গেছে হ্যাঁ চোর ধরা পড়ছে, এই পুলিশ আমাদেরকে ফাঁসাই দেয়।
আমরা চাই, আমাদের জোরো দাবি যে আমাদেরকে আইনিভাবে আমাদেরকে প্রোটেক্ট করা হোক।
ঘটনাস্থলে সেনাবাহিনী এলে তাদের কাছে নিরাপত্তা চেয়ে আকুতি জানান এলাকাবাসী। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে ফার্মগেটে ক্যাম্পাসের সামনে মানববন্ধন করেন এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। ধর্ষণের মতো জঘন্য অপরাধী সহ সন্ত্রাসীদের কঠোর শাস্তি দৃশ্যমান করার দাবি জানান তারা।
এটা আমার সংবিধান আমাকে গ্যারান্টি দেয়, সেটিও আমাদের ভায়োলেট হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা মনে করি this government miserably failed.
আমাদেরকে আমাদের basic human rights, right to life, এটা পূরণ করতে পুরোপুরিভাবে ব্যর্থ হচ্ছে।
তিনি যদি তার কাজে ব্যর্থ হয় তাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। তিনি কি তাহলে কি এই ইন্টারিম গভর্নমেন্টকে প্রশ্নবিদ্ধ করতে এই জায়গায় বসে আছে? যতক্ষণ না আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি হবে আমরা ছাত্র সমাজ মাঠ ছাড়বো না এবং কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছি।
দ্রুত যদি দেশের জননিরাপত্তা নিশ্চিতে ব্যর্থ হলে স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে কঠোর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। শফিকুজ্জামান রুবেল, সময় সংবাদ, ঢাকা।